নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সতেরো মে দু হাজার চব্বিশ সাল শুক্রবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে গতকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল খুব হালকা ধরনের, দমকা ঝোড়ো হাওয়া দিয়েছে, কিন্তু আজ থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে জেলায় জেলায়। আগামীকাল আগামী পরশু দুই দিন চলবে কিছু কিছু জেলাতে তাপপ্রবাহ। এখানেই শেষ নয়, কুড়ি মে তারিখ থেকে তেইশ মে তারিখ পর্যন্ত আবারও পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসছে। উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে। কবে থেকে বাড়বে, নিম্নচাপ হবে না ঘূর্ণিঝড় হবে, এ প্রসঙ্গে এখনও পর্যন্ত কি কি আপডেট জানা যাচ্ছে সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। মনে রাখবেন, এই মুহূর্তে আবহাওয়ার যে খবরটি রয়েছে এই মুহূর্তের খবর, এটা কিন্তু পাল্টে যায় এবং যেতেও পারে। তাই প্রথমেই আপনাদের জানাবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি তথ্য রয়েছে আজকে থেকে আগামী কয়েকদিন। আজকের আবহাওয়াতে যেটা বলা হয়েছে, বিশেষ করে গরম এবং অস্বস্তিজনক আবহাওয়াটা বাড়বে আরও। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বলা হয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু আজকে নেই, তবে গরম এবং অস্বস্তি বাড়বে। মেঘলা মেঘলা আকাশ ছিল গতকাল, আজকেও কিছু কিছু সময় মেঘলা মেঘলা আকাশ থাকবে। এর মূল কারণ হিসাবে যেটা জানা যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কা, তামিলনাড়ুর দিকে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তের জন্যই মেঘ ঢুকছে, তা থেকেই এই রকম মেঘলা আকাশ। এ থেকে বৃষ্টির কোনো সেভাবে খবর নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, তবুও মেঘলা মেঘলা আকাশটা কখনো কখনো থাকতে পারে। এই মেঘলা আকাশ বা ঘূর্ণাবর্ত থেকে এই মেঘলা আকাশের জন্য সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেরল, কর্ণাটক, তামিলনাড়ুর কিছু কিছু জায়গাতে। সুতরাং দক্ষিণ ভারতেই তার প্রভাবটা পড়বে এবং শ্রীলঙ্কাতে পড়বে। এবার আপনাদের জানাবো দক্ষিণবঙ্গের জন্য আগামীকালের কি পূর্বাভাস রয়েছে। আগামীকাল বলা হয়েছে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ শুরু হবে, তবে বেশি দিন চলবে না। আগামীকাল, আগামী পরশু শনিবার এবং রবিবার যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ চলার সব থেকে বেশি সম্ভাবনা, পশ্চিম মেদিনীপুর রয়েছে, সংলগ্ন ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, এই সমস্ত জেলাগুলোতেই কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলতে পারে। পুরুলিয়ার সঙ্গে মুর্শিদাবাদ, এখানে গরম আবহাওয়া থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি, দু এক জায়গায় হালকা তাপপ্রবাহ চলতে পারে, সেটা আগামীকাল, আগামী পরশু শনিবার এবং রবিবার। অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, এখানে তাপপ্রবাহের খবর নেই, তবুও পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমানে দু এক জায়গায় তাপপ্রবাহ চলতে পারে। প্রধানত গরম এবং অস্বস্তিজনক আবহাওয়া থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া এই জেলাগুলোতে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, তবে বলা হয়েছে গরম এবং অস্বস্তিটা কিন্তু আরও বাড়তে পারে, সেটা আগামীকাল, আগামী পরশু। কুড়ি তারিখের যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে, কুড়ি তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও বিক্ষিপ্ত আকারে কালবৈশাখীর ঝড় বৃষ্টি শুরু হবে।
যে সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিশেষ বিশেষ করে যেমন রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে। সংলগ্ন কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে বৃষ্টিটা কিন্তু প্রচণ্ড হবে না, মাঝারিও হবে না। ওয়েদার অফিস বলছেন হালকা হালকা কোনো কোনো জায়গায় হতে পারে। প্রধানত বজ্রগর্ভ মেঘটা তৈরি হবে, দমকা ঝড় দিতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় তার গতিবেগ থাকতে পারে। কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া অন্যান্য যে সমস্ত সংলগ্ন জায়গা রয়েছে সেখানেও কিন্তু হালকা হালকা কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। এটা কুড়ি তারিখের তথ্য। একুশ তারিখের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে, সম্ভাবনা বেশি রয়েছে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জায়গাগুলো বা জেলাগুলোকে কভার করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি, কিছু কিছু জায়গায় সম্ভাবনা কিন্তু সিক্সটি পার্সেন্ট, বিরাট সম্ভাবনা কিন্তু নেই। তবে একুশ তারিখের পর বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। একুশ তারিখের পর বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। সম্ভাবনা বেশি রয়েছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে হালকা মাঝারি, বেশ কিছু কিছু জায়গায় হতে পারে, সঙ্গে দমকা ঝড় দিতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলো এবং বীরভূম জেলাতে হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনাও থাকছে। বীরভূমের দিকে দু এক জায়গায় দু এক পশলা একটু হালকা মাঝারি হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কীরকম পরিস্থিতি থাকবে। তেইশ তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের জেলা। বাংলাদেশ লাগোয়া জেলা বলতে যেটা আমরা বুঝি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে মেদিনীপুর, হাওড়া। এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তাই কুড়ি থেকে প্রধানত তেইশ তারিখ পর্যন্ত আবার একটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আপাতত সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ হালকা হালকা বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। নিচের দিকের জেলাগুলোতে সেরকম বৃষ্টির খবর নেই। তবে আগামীকাল, আগামী পরশু হালকা তাপপ্রবাহ বইতে পারে মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে। কুড়ি তারিখ থেকে বৃষ্টি আরও বাড়তে পারে, বিশেষ করে উনিশ তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে কুড়ি এবং একুশ তারিখে ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা বিশেষ করে রয়েছে যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির কথা বলেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলো কালিম্পংয়ে হালকা মাঝারি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহের ক্ষেত্রে বলা হয়েছে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে।
সুতরাং এটা বোঝা যাচ্ছে যে উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা বা প্রবণতা বা টেন্ডেন্সি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড, তবে আগামী দুই দিনের মধ্যে কুড়ি তারিখের আগে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও এই তথ্য রয়েছে, তাপমাত্রা এখনও দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে, তবে সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। কুড়ি তারিখের পর থেকে তাপমাত্রা একটু কমতে পারে আবার, এমনটা তথ্য, কারণ বৃষ্টির যেহেতু একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টি হতে পারে কুড়ি তারিখ, একুশ তারিখ এবং উনিশ তারিখের দিকে। বিরাট বৃষ্টির পূর্বাভাস ঝাড়খণ্ডের দিকে একদম নেই। তাপপ্রবাহ চলার সম্ভাবনা আজকে, আগামীকাল, আগামী পরশু তিন দিন রয়েছে। বিহারের ক্ষেত্রে তাপপ্রবাহ চলছে এবং চলতে পারে আগামী কয়েকদিন। ভারতবর্ষে তাপপ্রবাহের যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে তাপপ্রবাহ চলবে, সেটা উনিশ তারিখ পর্যন্ত চলতে পারে। বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে ভারতবর্ষের ক্ষেত্রে, তাতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও আঠারো তারিখ থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হবে। আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে একুশ তারিখ পর্যন্ত। সেটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে, এমনটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও হালকা মাঝারি বৃষ্টিটা হবে, প্রচণ্ড ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে সেটা উনিশ তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি বাড়তে পারে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, একুশ তারিখ এবং বাইশ তারিখের দিকে ত্রিপুরাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে সারা ত্রিপুরা জুড়ে, এমনটা অনলাইন সিস্টেম দেখাচ্ছে। অন্যদিকে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে, যেমন কেরল, কর্ণাটক, এছাড়া তামিলনাড়ুর দিকে ঘূর্ণাবর্তের এফেক্টের জন্য বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে কি কি তথ্য রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে সিলেট এবং সংলগ্ন ময়মনসিংহ বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এমনটা সিস্টেমও দেখাচ্ছে। এর সঙ্গে কুমিল্লা এবং ঢাকার পূর্ব দিকের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বৃষ্টি হতে পারে যেমন রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়াও কুমিল্লা, এখানে বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি সিলেটে বৃষ্টি হতে পারে, বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য বিভাগগুলোয় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস সতেরো এবং আঠারো তারিখে। উনিশ তারিখ থেকে বৃষ্টি দেশে আস্তে আস্তে বাড়তে থাকবে। কুড়ি তারিখে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। সর্বত্রই কিন্তু বেশ কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এখান থেকে এটা পরিষ্কার, এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে রংপুর, রাজশাহী, খুলনা এই সমস্ত জায়গার সঙ্গে রয়েছে সিলেট, ময়মনসিংহ, অর্থাৎ এক কথায় বলা ভালো, সারা দেশ জুড়েই কিন্তু তাপপ্রবাহ চলছে। সেই সম্ভাবনা কমতে পারে কুড়ি তারিখে ঝড় বৃষ্টির পর একুশ তারিখ থেকে। একুশ তারিখেও সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিক্ষিপ্ত আকারে বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি চলতে পারে। সম্ভাবনা যেটা দেখতে পাওয়া যাচ্ছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকেও বৃষ্টি হতে পারে। আবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। তবে একুশ তারিখ এবং বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনাটা বাড়তে পারে দেশে, অর্থাৎ বৃষ্টিটা যেন একটু বেশি হতে পারে। বিশেষ করে রয়েছে ঢাকা, রয়েছে রাজশাহী, রয়েছে ময়মনসিংহ, সিলেট, এদিকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। তবে বাদ যাবে না খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই কুড়ি তারিখে যে বৃষ্টিটা শুরু হবার সম্ভাবনা রয়েছে সেটা কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ পর্যন্ত চলতে পারে বাংলাদেশে এই রকম বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। এই ঝড় বৃষ্টির জন্য মানুষজন অবশ্যই স্বস্তি পাবেন এবং এর সঙ্গে তাপপ্রবাহ যেভাবে চলছে তার বেশ কিছুটা নয় অনেকটাই অবসান হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন আপডেট রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। Thanks for watching.